আসসালামু আলাইকুম বিল্লা সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তা হুজুর কেমন আছেন আপনি? কি মনে করে?
তোমাকে যে নামাজ পড়তে দেখা যায় না, ঘটনা কি বিল্লা?
হুজুর নামাজ তো কয়েকদিন হলো ছাড়ি দিছি, আবার পড়মু।
বিল্লা, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, এটা কি তুমি ভুলে গেছো? একজন মুমিন বান্দা নামাজ ছাড়া থাকতেই পারে না। মুমিন ও কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। তাই তুমি নামাজ ছাড়ি দিও না বিল্লা, নামাজ আবার শুরু করো।
এত করে যখন করছেন তা ঠিক আছে হুজুর, আমি চেষ্টা করবো।
শুনলাম তুমি নাকি এলাকায় মাস্তানি করো।
হুজুর এগুলো তো মাস্তানি করে না, এগুলো কয় সমাজসেবা, বুঝছেন? আপনার কানে যে কে কি করছে আমি সেটা জানি না। বিল্লার অ্যাকশন এবং প্রফেশন দুটোই আলাদা, মাইন্ড it. তো হুজুর আপনি তো ভুল শুনছেন, বুঝছেন? আমি গরিব মানুষের সেবা করি, আর এটা যদি মাস্তানি হয় তাহলে এটা মাস্তানি।
তা বেশ ভালো কথা, কবে থেকে নামাজে আসবে সেটা বলো।
তা ঠিক আছে হুজুর, আমি কালকে থেকে আবার নামাজ শুরু করব, আমি কথা দিচ্ছি আপনাকে।
যুবক বয়সের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য বেশি, বুঝছো বিল্লা? হিসাব কিন্তু যুবক বয়সেরই হয়। কালকে থেকে নামাজ পড়তে আসবা, এটাই শেষ কথা।
ঠিক আছে হুজুর, আপনি একদম ভাববেন না, আমি কালকে থেকে নামাজ শুরু করে দেবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
নামাজ মনকে করে শীতল, দেহকে করে ক্লান্তহীন, অনুভূতি জাগায়, আশার আলো ফোটায়। বিল্লা, তোমাকে আমার খুব পছন্দ।
হুজুর আপনাকেও আমার খুব পছন্দ, বুঝছেন? আপনার মতো ইমাম সাহেব হয় না। এইভাবে যদি ঘরে ঘরে দাওয়াত দেওয়া যেত তাহলে অনেক মুসলমান বৃদ্ধি পেত, অনেক নামাজি বৃদ্ধি পেত।
তাই থাকো, আসি বিল্লা।